মামুলি পেঁপে পাতা দিয়ে বন্ধুরা তোমাদের ডাক্তারের খরচ বেঁচে যাবে। কিভাবে সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। বন্ধুরা, এই বর্ষাকালে কিংবা এই ওয়েদার চেঞ্জ হওয়াতে বাচ্চাদের সর্দি কাশি জ্বর অনেক কষ্ট হচ্ছে, যা বাচ্চারা বলতে পারে না। আমার বাচ্চার সাথে কিন্তু এটা হয়েছে, দেখো কত রোগা হয়ে গেছে, যেমন সর্দি তেমন জ্বর তেমন বমি তেমন পায়খানা। তো আমি এত ওষুধ খাইয়েছি, ওষুধ খাওয়ানোর পরেও কিন্তু বাচ্চা সুস্থ হচ্ছে না। তো আজকে আমি তোমাদের সাথে এমন একটা রেমেডি তৈরি করে দেখাবো যেটার দ্বারা আমার বাচ্চাকে আমি অনেকটা সুস্থ করতে পেরেছি। সেই টিপসটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। এই মামুলি পেঁপে পাতা দিয়ে ধামাকাদার একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেটা বাচ্চা বড় বুড়ো সবার জন্য এই ওষুধটা এক নম্বর কার্যকরী।
হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আজকে আবার ধামাকাদার টিপস নিয়ে। বন্ধুরা, আজকে যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব এটা একটা কার্যকরী তেল। বন্ধুরা, যে তেলটার দ্বারা তোমরা বাচ্চা বুড়ো জোয়ান প্রত্যেকেই কিন্তু ব্যথার থেকে সর্দি কাশির থেকে মুক্তি পাবে। তো কি টিপস কি তেল সেটা দেখার জন্য ভিডিওটা পুরোটাই ফুল ওয়াচ করতে হবে, না হলে তোমরা বুঝতে পারবে না। যার কারণে তোমরা অর্ধেক দেখবে আর অর্ধেক না দেখে চলে যাবে, তোমরা কিন্তু বুঝতে পারবে না যে তেলটা কিভাবে বানিয়েছি আর এই তেলটা কিভাবে ইউজ করতে হবে। তো সর্বপ্রথম দেখো আমি নিয়ে নিয়েছি কিছুটা পেঁপে পাতা আর নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা নিম পাতা, একদম কাঁচা নিম পাতা। আর দেখো এখানে নিয়ে নিয়েছি একটা জায়ফল, একটা টুকরো রসুন, একটা টুকরো আদা, নিয়ে নিয়েছি মেথি, কালো জিরে, জোয়ান, সরিষার তেল, আর নিয়ে নিয়েছি বন্ধুরা সবচেয়ে বেশি দামি জিনিস, সেটা হলো চুন। হ্যাঁ বন্ধুরা, চুন। এবার দেখো আমি তোমাদেরকে শেয়ার করব যে এই তেলটা বানানোর জন্য কি কি প্রসেস আমাদেরকে ফলো করতে হবে। তো দেখো সর্বপ্রথম কিন্তু আমাদের সরিষার তেলই নিতে হবে, অন্য কোনো তেল আমরা ইউজ করতে পারবো না। এখানে সরিষার তেল নিতে হবে। এবার দেখো আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইটা কিন্তু অবশ্যই লোহার কড়াই হতে হবে, অ্যালুমিনিয়াম কিংবা স্টিলের কড়াইতে এটা বানাবে না। লোহার কড়াইতে বানাবার কারণটা হলো এটা, লোহাতে যে তোমরা এটা বানাবে, এই যে লোহার আয়রনটা, এটা কিন্তু তেলের সাথে মিক্স হবে, তো এটা তোমাদের শরীরের জন্য খুবই উপকারী হবে। তো এটা সব সময় লোহা জাতীয় জিনিসেই বানাতে হবে। এটা কিন্তু আমার লোহার কড়াই, আমি এই কড়াইটার মধ্যে এই তেলটাকে এখন বানাবো। পেঁপে পাতাটাকে আমি ধুয়ে মুছে নিয়েছি, আর দেখো নিম পাতাটাকেও ধুয়ে মুছে দিয়েছি। এরপর দেখো বন্ধুরা আমি সমস্ত গুঁড়োগুলো মানে মেথি, কালো জিরে, জোয়ান ওগুলো সব দিয়ে দিলাম। আর এখন কিন্তু রসুন আর আদাটাকে থেতো করে দিতে হবে বন্ধুরা। রসুন আর আদাটাকে আমি কিন্তু খুব ভালো করে কুচকুচ করে থেতো করে নিয়েছি। বন্ধুরা আধা আধা থেতো করলে হবে না, একদম ভেঙে কুচো কুচো করে থেতো করতে হবে। আর এটা কিন্তু তোমরা পিস পিস করে কেটে দিলে হবে না, এটাকে থেতো করেই দিতে হবে। এরপরে জায়ফল, বন্ধুরা জায়ফলটা গোটা নিতে হবে, জায়ফল কিন্তু অর্ধেক নিলে হবে না, পুরো জায়ফলটাকে ভেঙে গুঁড়ি করে করে হামলদিস্তায় ভেঙে গুঁড়ো করে তারপরে নেবে। এবার দেখো বন্ধুরা এই হামলদিস্তায় গুঁড়ো করা তোমাদের এই জায়ফল আমি ঢেলে দিয়েছি। এরপর নিয়ে নিয়েছি বন্ধুরা চুন। দেখবে খৈনির সাথে ছোট্ট টুকরো একটা চুন দেয়, যারা চুনের দোকানে খৈনি খায় না বাড়িতে কেউ, চুনের দোকানে গেলে এরকম ছোট্ট কৌটোর মধ্যে চুন দিয়ে দেবে, বা তোমরা 5 টাকা 10 টাকা আলাদা প্লাস্টিক করে নিয়ে আসতে পারো। তো তোমরা পরিমাণ মতন চুনটা দেবে, চুন কিন্তু বেশি দেবে না, সামান্য চুন দেবে। দেওয়ার পরে তেলটাকে কিন্তু ভালো করে ফুটাবে যতক্ষণ না পর্যন্ত এই মেটেরিয়ালসগুলো লাল বা কালো না হয়ে যায়। এর কালার চেঞ্জ হওয়ার পরে কিন্তু বন্ধুরা এই তেলটাকে ঠান্ডা করতে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে ততক্ষণ না পর্যন্ত কিন্তু এটা ঢালবে না বন্ধুরা। এবার দেখো বন্ধুরা এই তেলটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, রান্না তৈরি হয়ে গেছে তেলটা। এবার আমি একটা স্টিলের পাত্রে ঢেলে নিয়েছি। এরপর বন্ধুরা তোমরা যদি চা ছেঁকনি দিয়ে ছাঁকো তাহলে দেখবে এইভাবে পড়ে যাবে সাইড দিয়ে, কারণ এর মধ্যে এতটাই মশলা রয়েছে সেইগুলো কিন্তু পড়ে যাবে। তো তোমাদের এমন একটা পদ্ধতি দেখাবো, সেই পদ্ধতিতে যদি তোমরা তেল বার করো তাহলে কিন্তু তেল পড়বে না। যে কোনো একটা বাটির মধ্যে সুতির কাপড় নিয়ে নেবে আর তারপরে এইভাবে মশলাগুলো ঢেলে দেবে। বন্ধুরা সুতির কাপড়ে ঢেলে দিলে কি হবে সেটা তোমাদেরকে এখনই দেখাবো। এবার দেখো এটা কিন্তু আমি পুরোটা এটার মধ্যে ঢেলে দিয়েছি। এবার কি করব দেখো, আমি এটাকে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে চেপে চেপে বন্ধুরা একদম পুরোপুরি তেলটা বার করে নেবো। এই তেলটা আমার এক সপ্তাহ চলে যাবে। আর ওই যে কৌটোর তেলটা দেখছো, এই শীত ভোর কিন্তু আমি এই তেল আমার বাচ্চাকে মালিশ করব। বন্ধুরা কোনো রকম বাজার থেকে দামি তেল না কিনে এনে তোমরা এই তেলটা বাচ্চাদেরকে রাত্রেবেলায় শোয়ার সময়, এমনকি সকালবেলা বাসি বিছানায়, এবার দুপুরবেলায় গোসল করার সময়, এরকম তিনটে টাইমে যে কোনো একটা টাইম কি দুটো টাইম তোমরা বেছে নেবে। আমি কিন্তু গা ধোয়ানোর আগে সব সময় এই তেলটা মালিশ করে তারপরে আধা ঘন্টা ছেড়ে দিই, বাচ্চা ঘোরাফেরা করে, তারপরে আমি গা ধোয়াই।
বন্ধুরা রাতে শোয়ার সময়ও কিন্তু এইভাবে হাতের তালুতে গরম করে তেলটাকে লাগাতে পারো, বা এক্সট্রা গরম করে নিতে পারো কোনো বাটিতে তেলটা। এইভাবে কিন্তু বাচ্চা, বুড়ো, বয়স্ক, এমনকি জোয়ান মানুষ যারা শীতে আক্রান্ত হয়ে যাও তাদের জন্য বলছি, সর্দি কাশি থেকে বাঁচতে হলে, ব্যথা থেকে বাঁচতে হলে অবশ্যই এই তেলটা গরম করে রাত্রেবেলা শোয়ার সময় মালিশ করো। হাজার হাজার টাকা দিয়ে ডাক্তার দেখানোর কোনো প্রয়োজন নেই বন্ধুরা। এই এমন তেল তোমাদেরকে জাদুকরি তেল বলতে পারো। তোমরা একবার বানাও তাহলে তোমরা বুঝতে পারবে যে এই তেলটা কতটা কার্যকরী, একদম ব্যথা রিলিফ করবে, Pain relief করা একটা অয়েল। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। যারা এখনো পর্যন্ত সাথে রয়েছে প্লিজ একটা কমেন্ট করে দিও, লাইক করতে কেউ ভুলো না। হাজার হাজার টাকা দিয়ে ওষুধ বা তেল বা কোনো স্প্রে না কিনে এই তেলটা তোমরা রেগুলার ইউজ করো। আমি গ্যারান্টি দিয়ে বলবো তোমরা যেই কারণে যে ব্যথা দূর করতে চাও না কেন, যেরকম ব্যথা দূর করতে পারবে, যেমন তেমন ব্যথা তোমরা দূর করতে পারবে, কঠিন ব্যথাও দূর করতে পারবে। তো তোমরা বন্ধুরা এই রেমেডিটা অবশ্যই ব্যবহার করে অবশ্যই আমাকে ফিডব্যাকটা দেবে যে তেলটা কেমন লাগলো। তেলটা কিন্তু বন্ধুরা অবশ্যই চুন দিয়ে বানাবে, যা যা রেমেডি দিয়েছি প্রত্যেকটা দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।